নিয়মিত হাঁটার মাধ্যমে আপনি ডায়াবেটিসকে রুখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের টপিক ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে নিয়মিত হাঁটলে। এই টপিকটাকে ভিত্তি করেই আজকের এই ভিডিওটি আমি কন্টিনিউ করব। শুধুমাত্র হাঁটার ফলেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনছেন, শুধুমাত্র হাঁটাতেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে কেমন করে, আসুন একটু বিস্তারিতভাবে বুঝিয়ে বলি। ডায়াবেটিসের জন্য আপনারা সাধারণত যে ওষুধগুলো খেয়ে থাকেন সেই ওষুধগুলো কি করে, আপনার রক্তের ভিতরে গিয়ে গ্লুকোজ বা চিনি উৎপাদনকে বন্ধ করে দেয়। আস্তে আস্তে যখন আপনার শরীর থেকে গ্লুকোজ নির্মূল হয়ে যায় তখন ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। আর এটি যদি আপনি হাঁটার মাধ্যমে করতে পারেন তাহলে মোর দেন বেটার। তবে হাঁটতে হবে সকাল এবং বিকেল, এভাবে কন্টিনিউ। আজকে হাঁটলেন, কালকে হাঁটলেন না, এভাবে ডায়াবেটিস কখনো নিয়ন্ত্রণে আসবে না। গতানুগতিকভাবে যদি আপনি হেঁটেই যান সারা বছর তবুও কাজ হবে না। আপনাকে হাঁটতে হবে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট একটি টাইম করে কন্টিনিউ। সুতরাং আমার সকল শুভাকাঙ্ক্ষী ডায়াবেটিস আক্রান্ত বন্ধুরা, আপনারা যেটা করবেন, নিয়মিত হাঁটার জন্য একটা প্ল্যান করবেন। একটা প্ল্যান করে সেই প্ল্যানটা টেবিল আকারে আপনার রুমের সামনেই ঝুলিয়ে রাখবেন। বারবার আপনাকে রিমাইন্ডার দিবে এবং আপনি নিয়মিত হেঁটে সেই সংখ্যাগুলো পূরণ করবেন। সকালে আধা ঘন্টা, বিকেলে আধা ঘন্টা, এভাবে আপনি লিখবেন। তাহলে আপনার মাইন্ডসেটটা একবার স্ট্রং থাকবে এবং হাঁটার স্পৃহা কন্টিনিউ বজায় থাকবে। যদি এভাবে আপনি কন্টিনিউ লিখে রাখেন, সকালে আধা ঘন্টা হেঁটেছি, বিকেলে আধা ঘন্টা হেঁটেছি এবং খাবার আপনি কি কি নিয়ন্ত্রণ করেছেন, পাশাপাশি আপনার ডাক্তার আপনাকে যে ওষুধগুলো দিয়েছে সেগুলো আপনি কন্টিনিউ খাচ্ছেন, এইভাবে আপনি যখন একটা লিমিট পর্যন্ত যাবেন তখন দেখবেন আপনি অটোমেটিক সুস্থ রয়েছেন। ডায়াবেটিস কোনো রোগ বা ব্যাধি না, এটি শুধুমাত্র নিয়ন্ত্রণের দরকার বা নিয়ন্ত্রণের বিষয়। তো আমার মনে হয় ডায়াবেটিস নিয়ে আমি সুন্দরভাবে এই টপিকের উপরে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তবুও যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং পরবর্তী ভিডিও কি নিয়ে আমি তৈরি করব সেই পরামর্শ আমাকে আপনারা জানাতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। এবং আমার এই চ্যানেলটি চিকিৎসা রিলেটেড, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you dear my lovely audience.